আমি সবসময় মানুষকে ধরে রাখতে চাইতাম। যে কোনো ভালো সম্পর্ক কন্টিনিউ করার একটা অদ্ভুত টেন্ডেন্সি আমার থাকতো। অনেক ক্ষেত্রেই অপরদিক হতে আমার মতো চেষ্টা থাকতো না, তাতে আগে কষ্ট পেতাম, মনে হতো এমন কেন? এখন বুঝি আমি ভুল ছিলাম। যারা সুযোগ পাওয়া মাত্র আমার কথা মাথাতেই রাখে না, তাদের আমি মনে জায়গা দিয়ে বসে থাকতাম। এরপর একপাক্ষিক চেষ্টায় সম্পর্কের দড়ি ধরে রাখতে রাখতে একসময় দেখা যেত আমার হাত ব্যথা হয়ে গেছে, চামড়া ছিলে গেছে, দড়িও ছুটে গেছে, আর তারা তাদের মতোই আছে। তখন বুঝলাম মাঝে মাঝে কয়েকটা ভালো কথা আদান প্রদান মানেই আমি কারো কাছের মানুষ না। যদি হতাম তাহলে আমার হাতটা তারা ক্ষতবিক্ষত হতে দিত না। পুরনো এমন অনেক ক্ষতের দাগ নিয়ে আমি শিখলাম সব কিছু ধরে রাখার চেষ্টা করতে নেই, কেননা সব যোগাযোগ সম্পর্ক না। এ দুনিয়ায় অনেকেই হলো শুধু মানুষ, আর খুব অল্প কেউ হবে আপন মানুষ। শতজনের মাঝে চেপে চুপে নিজের জায়গা খোঁজার কি দরকার, যেখানে কেউ কেউ পুরো আকাশ নিয়ে বসে আছে।